নিশ্চয়ই যারা কুফরি করে তাদের মাল, সম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর আযাব থেকে কখনো কোনো কাজে আসবে না এবং তারাই আগুনের জ্বালানি। ফিরাউন সম্প্রদায় ও তাদের পূর্বে লোকদের স্বভাবের ন্যায় তারা আমার আয়াত সমূহ অস্বীকার করেছে, ফলে তাদের পাপের কারণে আল্লাহ তাদেরকে পাকড়াও করছেন, আর আল্লাহ শাস্তিদানে কঠোর। তুমি কাফেরদেরকে বলো, তোমরা অচিরেই পরাজিত হবে এবং তোমাদেরকে জাহান্নামের দিকে সমবেত করা হবে, আর সেটি কতই না নিকৃষ্ট আবাসস্থল। নিশ্চয়ই তোমাদের জন্য নিদর্শন রয়েছে দুইটি দলের মধ্যে, যারা পরস্পর মুখোমুখি হয়েছিল। একটি দল লড়াই করেছিল আল্লাহর পথে এবং অপর দলটি কাফির। তারা বাহ্যিক দৃষ্টিতে তাদেরকে ওদের দ্বিগুণ দেখছিল, আর আল্লাহ নিজ সাহায্য দ্বারা যাকে চান শক্তিশালী করেন। নিশ্চয়ই এতে রয়েছে চক্ষুমানদের জন্য শিক্ষা। মানুষের জন্য সুবিচিত করা হয়েছে প্রবৃত্তির ভালোবাসা, নারী, সন্তানাদি, রাশি রাশি সোনারূপা, চিহ্নিত ঘোড়া, গবাদি পশু ও শস্যক্ষেত্র। এগুলো দুনিয়ার জীবনে ভোগ সামগ্রী, আর আল্লাহ তার নিকট রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল। বলো, আমি কি তোমাদেরকে এর চেয়ে উত্তম বস্তুর সংবাদ দেব যারা তাকওয়া অর্জন করে? তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট জান্নাত, যার তলদেশ দিয়ে প্রবাহিত হয় নহর সমূহ, যেখানে তারা স্থায়ী হবে। আর পবিত্র স্ত্রীগণও আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি, আর আল্লাহ বান্দাদের সম্পর্কে সম্যক দ্রষ্টা। যারা বলে, হে আমাদের রব, নিশ্চয়ই আমরা ঈমান আনলাম, অতএব আমাদের পাপসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। যারা ধৈর্যশীল, সত্যবাদী, আনুগত্যশীল ও ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি ছাড়া কোনো সত্য ইলাহা নেই, আর ফেরেশতা ও জ্ঞানীগণও। তিনি ন্যায় দ্বারা প্রতিষ্ঠিত, তিনি ছাড়া কোনো সত্য ইলাহা নেই, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়।